Valentine ডেতে যদি চাইছো নিজের স্পেশাল মানুষকে গিফট করবে, এরকম একটা সুন্দর গাউনও গিফট করতে পারো।
পিস আছে হেভি ব্লাউজ সমেত,
ওয়াও, কি দারুণ দেখতে তোমরা দেখতে পাচ্ছ, ফুল স্লিভের উপর আছে তেরো হাজার পাঁচশো টাকা।
ব্লাউজ তো pure handwork, pure handwork, একদম ভুল লাগানো নেই, পুরো হ্যান্ডওয়ার্ক আছে।
seriously তুমি ঠিক বলছো?
তেরো হাজার পাঁচশো টাকার। আমি এটা বল চ্যালেঞ্জ করে বলছি, কেউ দিতে পারে।
এটা দেখো বাকি শপে
এটা কোনো এইডি স্টোন চিপকানো জিনিসটা নেই, পুরো স্টিচিং করা আছে, পুরো স্টিচিং করা।
কি দারুণ দেখতে, জাস্ট দেখো অসম্ভব সুন্দর,
মানে প্রিন্সেস আগে দেখতো, এখনই প্রিন্স মতন বি সব টেস্ট আছে।
একদমই ডিজাইনটা একদমই আলাদা। আর কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে কিন্তু ফুল। সবাইকে আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ইন্ট্রো দেখে বুঝতে পেরে গেছো আজকে এসে গেছি কিন্তু আমি লেহেঙ্গা স্টুডিওতে। তোমাদের জন্য দারুণ সুন্দর সুন্দর কিছু কালেকশন শেয়ার করব। তোমাদের অনেক রিকোয়েস্ট ছিল যে দিদি লেহেঙ্গা স্টুডিওর কালেকশন আবার দেখতে চাই, তাই আজকে এসে গেছি রাম মন্দিরে। সো চলো কালেকশন দেখানো শুরু করি, কিন্তু তার আগে তোমাদের লোকেশনটা ঠিক করে দেখিয়ে দেবো যে তোমরা কিভাবে আসবে। তো প্রথম থেকে কিন্তু ভিডিওর সঙ্গে থেকে ফুল ভিডিও দেখতে থাকে আর সাবস্ক্রাইব আর ফলো করতে কিন্তু একদম ভুলে যেও না। তো চলো শুরু করা যাক
এটা আমার রাম মন্দির আছে, আমার স্টোরটা দেখা যাচ্ছে। এটা ব্যাক সাইডে গিরিশ পার্ক আছে, আর ওদিকে রাম মন্দির ক্রসিং আছে।
এই লেহেঙ্গা স্টুডিও। হুম, ওকে, এদিকে রাম মন্দির ক্রস।
এবার
এই হচ্ছে কিন্তু লোকেশনটা দেখে নাও। এই রয়েছে কিন্তু লেহেঙ্গা স্টোরে, তাই তো? রাস্তা ক্রস করে।
এটা ফার্স্ট ফ্লোর আছে, রাস্তাটা ওদিকে আছে, আমি আপনাকে গাইড করে দিচ্ছি। কেন নিচে কাস্টমার এসে আলাদা দোকানে চলে যাচ্ছে, নিচে একটা সরস্বতী শাড়ি আছে, ও দোকানে চলে যাচ্ছে, তাহলে কাস্টমার বহুত কনফিউজ হচ্ছে।
ওকে, আচ্ছা, একদমই তাই।
আপনাকে চলুন দেখাচ্ছি।
চলো দেখো, রাস্তা ক্রস করলাম আমরা, রাস্তা ক্রস করে দেখো,
ক্রস করলেই নিচে এটা উপরে ক্যাসিনো আছে, এয়ার ক্যাসা আছে, হোটেল সিক্সটিন এভিনিউ, ওখান থেকে রাস্তা আছে, ওখান থেকে রাস্তা আছে।
হ্যাঁ দেখো
এখানে সামনে দেখুন লেহেঙ্গা স্টুডিও দেখা যায়।
একদমই তাই, তোমরা দেখতে পাবে গণপতি টাওয়ার।
এটা ফার্স্ট ফ্লোরে উঠতে
এটা গণপতি টাওয়ারের ফার্স্ট ফ্লোরে কিন্তু তোমরা লেহেঙ্গা স্টুডিও দেখতে পাবে।
একদম।
এখানে দেখো, এখানে কিন্তু লেহেঙ্গা স্টুডিও তোমরা অ্যারো দেখতে পাবে। এবার এখান থেকে আমরা সোজা ফার্স্ট ফ্লোরে যাব।
রাম রাম।
দেখো এই রয়েছে কিন্তু লেহেঙ্গা স্টুডিও। আমার মনে হয় তোমাদের বুঝতে কোনো আর অসুবিধা হবে না। তো চলো শুরু।
একদম ভালো মৌদিদি, বহুদিন পরে দেখা। হ্যাঁ
অনেকদিন পরে আপনাদের হাওড়া যে শপটা আছে ওখানে এত ভালো সকল রেসপন্স পেলাম এন্ড সবাই ভীষণ রিকোয়েস্ট করছিল, তো আপনাদের এই বড়বাজারের রাম মন্দিরের শপেও চলে এলাম।
হ্যাঁ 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 একদম একদম
তো কালেকশন দেখবো এন্ড শপটা এত সুন্দর আপনার, জাস্ট তোমরাও একটু দেখো।
রাইট রাইট। এখনই আগে দিদিকে দেখিয়ে দিই, আমি কাস্টমারকে ডিল করে নিই, তারপরে আপনি ততক্ষণই ভিউয়ার্সকে আমার ইয়েটা দেখিয়ে দিন, স্টোরটা দেখিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদমই তাই, একদমই তাই। তোমাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু ভীষণ সুন্দর সমস্ত লেহেঙ্গাগুলো রয়েছে। দেখো এই রয়েছে কিন্তু টোটাল শপটা।
দেখো খুব সুন্দর করে কিন্তু এখানে তোমরা লেহেঙ্গা দেখতে পাবে।
ये इनके लिए
দেখো এছাড়া এখানে আমি দেখতে পাচ্ছি ছেলেদের কালেকশনও রয়েছে।
इनके लिए अच्छा नहीं लगेगा ब्राइडल वगैरह।
যারা বিয়ের কেনাকাটা করতে আসবে তারা কিন্তু নিজেদের বরের জন্য বা জামাইয়ের জন্য কিন্তু কেনাকাটা করতে পারবে। ভীষণ সুন্দর সুন্দর শেরওয়ানিও কিন্তু দাদা এখানে রেখেছে, দেখতে পাচ্ছি। সমস্তটাই ভিডিওতে দেখাবো, তোমরা প্লিজ ফুল ভিডিও দেখবে, কেউ স্কিপ করবে না। আজকেও কিন্তু ভীষণ সুন্দর সুন্দর কালেকশন তোমাদেরকে শেয়ার করব। দেখো এখানটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো রয়েছে, তোমরা কিন্তু নিজেদের লেহেঙ্গা পরে দেখে নিতে পারবে যে তোমাদের কেমন লাগছে ফুল লুকটা। তো চলো দেখা যাক কি আছে কালেকশন। বলবো কেমন আছো সেটা আগে বলো।
খুবই ভালো দিদি, আপনার হাওড়ারে যেটা ভিডিও হয়েছিল খুবই দুর্দান্ত হয়েছিল, আর ওখানকার কাস্টমার খুবই ভালো পেয়েছেন।
আর সবার খুব রিকোয়েস্ট ছিল তোমার যে রাম মন্দিরের শপটা, এটা এত সুন্দর, আমি নিজে দেখে তো আমার নিজেরও খুব ভালো লাগছে।
একদম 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 একদম
আর এখানকার কালেকশন গুলো তো আরোই ভালো।
ভালো আছে। এখানকার ভিউয়ার্স জন্য টেস্ট আমি কিছু আলাদা রেখে আছি, যেটা কি আমার একদম কাছাকাছি বড় বাজার আছে।
হ্যাঁ হ্যাঁ
আর আমি একটা কথা বলতে চাইছি, একদম আসতে কেন বড় বাজার সেন্টার হাব আছে পুরো, ওখানে থেকে সব কাস্টমার এখানে রাম মন্দির অব্দি আসে পারচেজিং করার জন্য।
হ্যাঁ, যারা আশেপাশে থেকে আসছো এখানে আসতে পারবে। হুম হুম
তাহলে আমি একটা জিনিস বলছি, লেহেঙ্গা স্টুডিও নামে বড় বাজারে বি বহুজন এমন দোকান খুলে আছে যেটা কি নেই, ওনার লেহেঙ্গা স্টুডিও নয়, ওটা ওনার ওর থেকে সতর্ক রাখুন, আর ওটাকে যেটাকে লোকেশন দেওয়া আছে তারই ভিতরে আপনি পারচেজিং করুন।
হুম একদমই। অনেকেই লেহেঙ্গা স্টুডিও নাম এরকম শপে আছে, তোমাদের বলবে আমাদেরই।
অনেক অনেক আছে লেহেঙ্গা স্টুডিও বলে বেচছে।
তোমরা স্ক্রিনে দেখো শপের নাম্বার যাচ্ছে, তোমরা কল করে নিও।
হ্যাঁ,
এছাড়া কিন্তু দেখো তোমাদের গুগল ম্যাপের আমি লোকেশনও শেয়ার করে দিয়েছি, তোমরা সেটা দেখেও আসতে পারো।
কেন যা কেন যা জিনিসটা লেহেঙ্গা স্টুডিও দেবে, যে রেটে দেবে, অন্য দোকানদার দিতে পারবে না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
ওই জন্য আমি সবাইকে বলি সতর্ক রেখে জিনিসটাকে পারচেজিং করুন।
একদমই। আর কথা বাড়াবো না, তোমাদের আমি কালেকশন দেখানো শুরু করব, তোমরা সবাই ভিডিওর সাথে দেখো।
একদম একদম। কিছু কিছু কালেকশন এখনই আমি কাস্টমারকে যা দেখিয়েছিলাম ওটাই আপনাকে দেখাচ্ছি।
হ্যাঁ,
এটা পিকক উপরে আছে, খুবই খুবই সুন্দর টেস্ট আছে।
ভীষণ সুন্দর, একদমই।
কাটওয়ার্ক রে বর্ডার, নিচের ডিজাইনটা কাটওয়ার্ক আছে,
একটু কাছ থেকে দেখিয়ে দিই ডিজাইনটা, জাস্ট তোমরা দেখতে পাচ্ছ এই যাচ্ছে কিন্তু ফুল ওয়ার্ক, কত সুন্দর করে কিন্তু পুরো ওয়ার্কটা করা রয়েছে। দাদা এগুলোর কিরকম অ্যাপ্রক্স প্রাইস রয়েছে যদি একটু বলে দাও।
অ্যাপ্রক্স নাই, সব ভিতরে লেখা থাকে। এখনই এটা মাল খুলেছে, এটা পনেরো হাজার দুশো টাকা রেঞ্জ আছে।
আচ্ছা, মাত্র?
আর ফ্লেয়ার বি বড় আছে, সব বলে ছোট ফ্লেয়ার ছোট ফ্লেয়ার নেই, সব বড় ফ্লেয়ার আছে।
একদমই একদমই অনেক বড় ফ্লেয়ারের উপর পনেরো হাজার দুশো টাকা।
পনেরো হাজার দুশো টাকা
আচ্ছা, ভিডিওতে তাহলে আমরা প্রত্যেকটা লেহেঙ্গার দাম মেনশন করছি।
একদম একদম করছি, মানে এটা কোনো হাইড এন্ড সিক্রেট জিনিসটা আমরা করছি না, যাহা আছে ওপেন আছে, সব ভিতরে রেট লেখা আছে, সব ভিতরে বারকোড লেখা আছে।
একদমই একদম। আর এগুলো টেস্ট কিন্তু একদম অন্যরকম।
যদি একদম একদম তার ভিতরে টেস্টটাও আমরা এমন দিতে চাইছি যেটা কি লেটেস্ট হোক আর কালার ম্যাচিংটা খুব সুন্দর হোক।
একদমই তাই। চলো তাহলে নেক্সট কালেকশন দেখবো।
নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাকে,
নেক্সট যে কালেকশনটা আমি দেখতে পাচ্ছি এটাও পুরো কলকা মোটিভের ওপর, ভীষণ সুন্দর।
সুপার,
তোমরা অনেকেই চাও যে দিদি বাঙালি টেস্টের উপরে লেহেঙ্গা তো পরবো, বাট একটু সাবেকিয়ানা, একটু কলকা মোটিভের উপর যদি কিছু থাকে, এটা কিন্তু পারফেক্ট রয়েছে।
বহুত সুন্দর, একদম
দাদা একটু বলে দাও এটা।
একদম। ইয়ার ভিতরে ডিজাইনিং পার্টটা খুবই সুন্দর এসছে, ইয়ার ভিতরে অ্যাপ্লিকের কাজটা করা আছে, আর অ্যাপ্লিকটাও এমনি না, বহুত সুন্দর মতন করা আছে, কাটিং ডিজাইনটাও খুবই সুন্দর।
হ্যাঁ, হুম হুম ভীষণ সুন্দর, একদমই তাই।
আপনি দেখতে পাচ্ছেন তার ভিতরে কালার ম্যাচিং যেটা আছে খুবই ভালো আছে, কেন কালার ম্যাচিং উপরেই লুকটা বেশি সুন্দর লাগে।
হুম, একদমই,
আর ইয়া ভিতরে ব্লাউজটাও আমরা যেটা দিচ্ছি খুবই ভালো ব্লাউজ আছে, বড় ব্লাউজ আছে, ব্লাউজ পিস যেটা আছে, দুপাট্টা দুপাট্টা দুটো আছে ইয়ার ভিতরে।
একদমই তাই। ব্লাউজ পিস, একদমই তাই। এন্ড তোমরা দেখতে পাচ্ছ পুরো যে ওয়ার্ক গুলো করা রয়েছে, এত সুন্দর করে পুরো ওয়ার্ক গুলো করা রয়েছে, দেখো।
আপনি কাস্টমারকে কমসে কম রেটও দেখান কি কেন আমরা বারকোডটা সব লেখা আছে, কি রেট আছে আপনি এটা দেখতে পারবেন।
হুম, একদমই তাই। দেখো তোমরা এখানে নিজেরাই দেখতে পারবে, দেখো এখানে কিন্তু দামটা লেখা রয়েছে ষোলো হাজার টাকায় কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। দেখো মাত্র ষোলো হাজার টাকায় এত সুন্দর লেহেঙ্গাটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
একদম একদম।
চলো দেখাচ্ছি।
আর একটা পিস অফ হোয়াইট এখনই কাস্টমারের ডিমান্ড আছে, আর ডিজাইনিং বি খুবই সুন্দর আছে।
হুম, একদমই তাই। একটু কাছ থেকে দেখিয়ে দিই একটু। এটার সাথে তোমরা কিন্তু গ্রুমের সাথে ম্যাচিং করে কিন্তু হোয়াইট পাঞ্জাবিও নিতে পারো বা শেরওয়ানি নিতে পারো। জাস্ট ডিজাইন দেখো কত সুন্দর করে করা রয়েছে কিন্তু।
ডিজাইন এটা সিল্ক বেস উপরে আছে, কাপড়টা সিল্ক আছে, এটা ভেলভেট যাকে বলে ভেলভেট সোয়েট এটা নয়, এটা সিল্ক বেসে কাস্টমার এখনই ডিমান্ডে আছে।
ওকে, হ্যাঁ, একদমই।
আর ইয়া ভিতরে রেঞ্জটা দেখতে আমি সবসময় রেঞ্জ দেখাতে চাইছি পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম, ওয়াও,
ইয়া ভিতরে ম্যাচিং করা যাবে, শেরওয়ানি ম্যাচিং করা যাবে। আমরা ওই জন্য শেরওয়ানি সেকশনটাও খোলা আছে, তাকি আপনাকে দুজন কম্বিনেশন করা যাবে, রাইট?
একদমই। হুম, ম্যাচিং করে নিতে পারো তোমরা, গ্রুম এন্ড ব্রাইড দুজনে কিন্তু ম্যাচিং করে কিন্তু লেহেঙ্গার সাথে আহ শেরওয়ানি ম্যাচিং করে নিতে পারো। খুব সুন্দর কিন্তু আরো একটা হোয়াইটের মধ্যে আমরা দেখলাম। নেক্সট দেখবো দাদা। নেক্সট কালেকশন দেখো, এটাও কিন্তু পুরো ব্রাইডাল কালেকশন।
পুরো ব্রাইডাল কালেকশন। এখানে আমার রাম মন্দিরে সবই তো সবই রকম টেস্ট আছে, ব্রাইডাল থেকে নিয়ে কম রেঞ্জ ভিতরে সবই টেস্ট আছে।
ওয়াও, একদমই,
কিন্তু আমি সব সবসময় এখানে ডিজাইনার পিসেস রাখি, চেষ্টা এটাই থাকে কি আমার ডিজাইনার পিসেস থাকলে দু পিস তিন পিস ভিতরে বি কালেকশন পছন্দ আসবে।
একদমই তাই। একটু আমি কাছ থেকে দেখিয়ে দেবো ডিজাইন গুলো, তোমরা জাস্ট দেখো। এই যাচ্ছে কিন্তু ফুল ডিজাইন, ভীষণ সুন্দর কিন্তু রয়েছে। দাদা যদি কেউ চাই আমি এটার উপরে কালার অপশন অন্য কিছু নিতে চাই, সেক্ষেত্রে?
হ্যাঁ, ইয়া ভিতরে দু কালার তিন কালার আসেই আসে, যেটা কি আমার স্টোর এখানে না থাকলে আমার হাওড়া স্টোরে থাকবে ওটা।
হুম, একদমই তাই। যদি কেউ বুক করতে চাই দূর থেকে দেখছে অনলাইনের মাধ্যমে।
একদম ফোন থেকে বুকিং হয়ে যায়। আপনার ইউটিউব চ্যানেল দেখে আমার ইউএসএ থেকে একটা বুকিং এসেছিল ম্যাম, যেটা কি আমরা কালকে ডিসপ্যাচ করেছি।
হুম হুম হুম, ওয়াও ওয়াও, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ
কারণ Lehenga Studio নাম তোমরা সবাই জানো, নামই কাফি হ্যায়।
হ্যাঁ, না আমি কাফি।
এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এটাও
একটা যেটা এখানে থাকে।
এটা দেখুন ম্যাম,
খুব সুন্দর। ওয়াও, একদম,
মেন আছে কালার ম্যাচিং কালেকশন খুবই ভালো হওয়া দরকার। আমার ওই মেন প্রায়োরিটি ওটাই থাকে কি কালার ম্যাচিং সুন্দর হওয়া দরকার, কাস্টমারকে পরালে লাগবে কি হ্যাঁ কোনো ব্রাইডাল কিংবা রিসেপশন জন্য নিচ্ছেন উনি।
একদমই তাই, একদমই তাই, একদমই তাই। এটার দামটা আমি একটু বলে দেবো। এটার দামটা বার করতে দাদা
বারকোডটা ওখানে লেখা আছে দশ হাজার দুশো।
দশ হাজার দুশো। দেখো মাত্র দশ হাজার দুশোতে লেহেঙ্গা স্টুডিওতে এরকম সুন্দর একটা লেহেঙ্গা তোমরা পেয়ে যাবে নিজেদের বিয়েতে পরার জন্য। অ্যান্ড আমি কাছ থেকে দেখিয়ে দিই ডিজাইন গুলো, দেখো এখানে যে ময়ূরের কাজগুলো করা রয়েছে কতটা সুন্দর করে।
অ্যান্ড ফুল লুকটা কিন্তু আসছে লেহেঙ্গার ঠিক এরকম। যেটা পছন্দ হচ্ছে, যারা দূর থেকে দেখছো তোমরা কিন্তু একটু হাতে সময় নিয়ে কিন্তু বুক করতে পারো।
একদম
ভীষণ সুন্দর কিন্তু রয়েছে লেহেঙ্গাটা। চলো নেক্সট।
কালার আসছে যেটা কি এমনি কাস্টমার চাইছে, কিন্তু রিসেপশন জন্য নেয় রেড মারুন রানি হি, তবু আমি আমি রেখেছি যেটা কি টেস্ট গুলো কিছু এখন ডিফারেন্ট আছে।
একদমই
এই কালারটা দেখুন, খুবই সুন্দর কালার আছে, পিস্তা গ্রিন উপরে কিছু আনকমন কালার আছে।
ওয়াও, আনকমন কালারের উপরে রয়েছে। একদমই কাছ থেকে দেখিয়ে দিই, এই যাচ্ছে কিন্তু ফুল লুকটা, ভীষণ সুন্দর। তোমাদের যার যার আহ পছন্দ হচ্ছে তোমরা প্লিজ চটপট বুক করে নাও। অ্যান্ড এই যাচ্ছে কিন্তু দেখো পুরো ছোট্ট ছোট্ট স্টোন ওয়ার্কের উপর কত সুন্দর করে কাজ করা রয়েছে। দেখো জাস্ট, একদমই একদম একদম।
কাজটা মেহিন আর খুবই সুন্দর থাকে, আর কালার ম্যাচিংটাও খুবই সুন্দর আছে।
এগুলোর কি কালার অপশন আছে দাদা?
ইয়ার ভিতরে একটা দুটো কালার নিশ্চয় পাবে, রেড মারুন ভিতরে নিশ্চয় থাকবে। রেড মারুন জিনিসটা কেমন হয় না, ব্রাইডাল ফিলিংটা আছে কি আমি ব্রাইড আছি বলে, কিন্তু রেড মেরুন যে পরে ওটা ব্রাইডই বেশিরভাগ পরে, যার যার নিজের রিসেপশন আছে, তাহলে ও ফিলিংটা আসে কি ভাই আমি ব্রাইড আছি, কেন ওই ওই কালারটা পার্টির আর কেউ পরে আসে না।
হুম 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 একদমই একদমই, আর কেউ পরে আসে না, এক্স্যাক্টলি।
ওই জন্যে আরেকটা দেখুন খুবই দুর্দান্ত, একদম
কারণ ব্রাইডকেই দেখতে হবে একদম সুন্দর। দাদা এটার এত সৌন্দর্য আমার ক্যামেরা তো জাস্টিফাই করছে না।
ইয়ার ভিতরে অ্যাপ্লিক লাগানো আছে।
আমি কাছ থেকে দেখিয়ে দিই ডিজাইনটা, তোমরা হয়তো বা বুঝতে পারবে। জাস্ট দেখো, এই যাচ্ছে কিন্তু ফুল ডিজাইন, ঠিক কতটা সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছ। এই এই কালেকশনটা একদম অন্যরকম। এন্ড মাঝখানে মাঝখানে কিন্তু এখানে কিন্তু বেনারসি কাপড়ের ওয়ার্ক করা রয়েছে না দাদা?
হ্যাঁ, বানারসি কাপড় অ্যাপ্লিক করা আছে, তার ভিতরে ইয়ার ভিতরে ডিজাইনিং নানা রকম আছে।
হুম
স্টোরে এসে জিনিসটা দেখতে পারবো, আমরা ভিডিওরে অতটা দেখাই না,
একদমই। এখানে দেখো কলকাতায় ভীষণ সুন্দর ওয়ার্ক করা রয়েছে। এক্স্যাক্টলি, এটা অসম্ভব সুন্দর
ভিডিওরে কতটা দেখাবো, ওই জন্য আমরা একটু একটু কালেকশনটা দেখাই কি ভিউয়ার্স দেখে একটু আসতে পারে।
একদমই। রিসেপশনের জন্য বিয়ের দিন তো হলো, অনেকে রিসেপশনের দিন এখন সবাই লেহেঙ্গা পরতে খুব পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ একদম এখনই ডিমান্ডই লেহেঙ্গারে আছে, ক্রপ টপ আছে, গাউন আছে, যেটা কি আমি এখানে স্টোরে সব রেখে আছি।
একদমই তাই, একদমই
কাস্টমারকে ফিরে যেতে হবে না, ওনার ডিমান্ডটা এখানে ফুলফিল হয়ে যাবে। এবার আপনাকে একটা অমরে টেস্টের জিনিসটা দেখাচ্ছি, খুবই সুন্দর আইটেম আছে, কালার ম্যাচিং খুব সুন্দর,
একদমই তাই। ওয়াও, এটাও খুব সুন্দর। এন্ড রিসেপশনের জন্য কিন্তু এটা একদমই পারফেক্ট রয়েছে।
সুপার সুপার।
একদমই কাছ থেকে ডিজাইনটা দেখাই, এই যাচ্ছে কিন্তু ফুল ডিজাইন। সত্যি বিশ্বাস করো ক্যামেরাতে তোমরা বুঝতেই পারবে না এগুলো এতটা সুন্দর। দেখো উপর থেকে কিন্তু পুরো আসছে এরকম ডিজাইনটা, খুবই সুন্দর কিন্তু। রিসেপশনের জন্য কিন্তু তোমরা এই লেহেঙ্গাটা যদি তোমাদের ভালো লাগে তোমরা স্ক্রিনশট নিয়ে কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারে বুক করে বুক করে নিতে পারো চটপট। দেখো এই যাচ্ছে কিন্তু ফুল লেহেঙ্গার লুকটা, অনেকটা বড়, অনেকটা বড়।
আর ফ্লেয়ারটা খুবই বড় আছে, অনেকটা বড়।
দেখো জাস্ট ক্যামেরাতে তোমরা বুঝতেই পারবে না একদমই।
আপনি মিররও দেখাতে পারেন, মিররে দেখুন কেমন কত সুন্দর লাগছে।
দেখো কতটা বড়, অনেকটা বড়। দেখো আর এখানে আসলে তো দাদা সবাইকে পরানো হবে, কাকে কোনটা ভালো লাগছে।
একদম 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 আমরা পরিয়ে দেখি তাকে, তাহলে ওটা দেখা যায় কি তার কার উপরে কোন কালারটা বেশি স্যুট করছে। কেন কি আছে, সব কটা সব কালার ওনার উপরে স্যুট করে না।
হুম
আমাকে ভিডিও দেখে কাস্টমার আসছে না আমাকে ভিডিও দেখিয়ে কি ভাই আমাকে এই টেস্টটা লাগবে, কিন্তু ওই টেস্টটা ওই কালারটা ওনার উপরে যাবে না, তাহলে দেখিয়ে তো লাভ নেই।
হুম একদমই
কিন্তু আমি তবুও চেষ্টা করি কি আমি ওনার উপরে পরিয়ে দেখাই কি ভাই এই কালারটা আপনি দেখেছিলেন, কিন্তু আমি যেটা সাজেস্ট করছি ওটা আপনি করুন।
হুম একদমই তাই। চলো নেক্সট আরো একটা কালেকশন দেখি।
এটা দেখুন বহুত সিল্ক উপরে আছে।
এটাও কিন্তু তোমরা ব্রাইট, একদমই তাই। আর এখানে কিন্তু ভীষণ সুন্দর ডলি বারাত করা রয়েছে, দেখো ফিগার মোটিভের উপরে কতটা সুন্দর দেখো কাজের উপরে যাচ্ছে। এই যাচ্ছে কিন্তু ফুল লেহেঙ্গার লুকটা, অনেক বড় ঘের, ফুল ক্যামেরাতে আমি আনতে পারছি না, এটা এতটা বড়। এটার দামটা একটু বলে দেবো আমি। এটার দাম দেখো লেখাই রয়েছে আঠেরো হাজার টাকা মাত্র দাম রয়েছে। মানে আমি জানি না তোমাদের কেমন লাগছে, বাট আমার তো খুব ভালো লাগছে এত কম প্রাইসের মধ্যে এত ভালো কোয়ালিটির এত সুন্দর লেহেঙ্গা। চটপট বুক করো, কারণ এগুলো কিন্তু স্টকে বেশিক্ষণ থাকবে না, ঠিক বললাম দাদা? কারণ আগের ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু যে একদমই তাই,
একদম একদম বহুত বুকিং হয়ে গেছিল। আর আমরা এটা না কি বেচে দিই, কাস্টমারের ডিমান্ড আছে আমরাকে দেখতে হয়, কেন আমরা কাছে এসব আইটেমটা লিমিটেড স্টক থাকে, সব সময় তো বেশি থাকার দরকার নেই, আমরা দু পিস তিন পিস থেকে উপরে রাখি না।
একদমই। হুম
ওই জন্য আমরা বলি কি যতটা তাড়াতাড়ি আপনি বুকিং করতে পারেন নিশ্চয় নিয়ে নিন।
হ্যাঁ, ভিডিও দেখছো মানে এখন দেখছো মানে এখনই স্ক্রিনশট নিয়ে কিন্তু বুক করে ফেলো।
একদম একদম। এটা একটা দেখুন প্লেয়ারে ও দুজনই বোঝা যাচ্ছে না কোথায় গেল।
নেক্সট দেখো, ওয়াও, আরো একটা দেখো, একদমই <laughs> জাস্ট দেখো এত বড় ঘের রয়েছে, ফুল ক্যামেরাতে আসছে না। ডিজাইন দেখো, এই যাচ্ছে কিন্তু full design, wow collection seriously. পুরো কিন্তু এখানে এডির কাজ করা রয়েছে, একদমই অসম্ভব সুন্দর মাল্টি কালারের ফুল করা রয়েছে, ফ্লাওয়ার মোটিভের উপর পুরো কাজটা গেছে।
এডি স্টোন আছে পুরো।
এন্ড এই যাচ্ছে কিন্তু ফুল ঘের, দেখো ফুল ক্যামেরাতে কিন্তু আমি আনতে পারছি না। এটার প্রাইসটাও একটু বলে দেবো দাদা, এটার কি প্রাইস রয়েছে যদি একটু বলে দাও।
এটা প্রাইসটা ষোলো হাজার টাকা আছে।
ষোলো হাজার টাকা, একদম মাত্র ষোলো হাজার টাকাতে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। যাদের পছন্দ, আমি আবারও বলবো, যাদের ভালো লাগছে একটু চটপট বুক করে ফেলো, তারপরে শপে এসে দরকার হয় ভিজিট করো, কারণ তোমাদের পছন্দের কালেকশন দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর সুন্দর কিছু লেহেঙ্গা আছে।
এবার আমি হ্যাঁ, এগুলো রিসেপশন,
এন্ড আমার না জাস্ট মনে হচ্ছে কি এগুলো তুমি কখন দেখাবে, কারণ আমার এগুলো খুব ভালো লাগছে।
<laughs>
এগুলো কি রয়েছে?
এটা সব রিসেপশন জন্য আছে, যেটা কি এখনই বেজ কালার কাস্টমার চাইছে।
হুম,
কিছু এই দেখুন হ্যান্ডওয়ার্ক রে আমরা আমি বের করে রেখে আছি, আপনার আপনি যখনই চোখ গেল আমি তখনই বের করে নিয়েছিলাম।
ওয়াও,
এটা দেখুন কত সুন্দর আইটেম আছে,
ভীষণ সুন্দর, যেমন কালারটা আনকমন তেমনি ডিজাইনটা, মানে এখন নতুন যে একটা ট্রেন্ড চলছে সবাই এরকম পিওর হ্যান্ডওয়ার্কের উপরে, একদমই তাই, ভীষণ সুন্দর দেখতে।
রাইট। পিওর হ্যান্ডওয়ার্ক আছে, কাঠদানা দিয়ে কাজ করা। এটা
কিন্তু দাদা এটা প্রাইস কত রয়েছে?
আমাকে দেখাতে হবে না, এটা সামনে দেখুন,
তেরো হাজার পাঁচশো টাকা।
Pure handwork, pure handwork, একদম ভুল লাগানো নেই, পুরো হ্যান্ডওয়ার্ক আছে।
seriously তুমি ঠিক বলছো?
তেরো হাজার পাঁচশো টাকার। আমি এটা বল চ্যালেঞ্জ করে বলছি, কেউ দিতে পারবে না।
এই দারুণ পিওর হ্যান্ডওয়ার্কের কারদানা ওয়ার্কের লেহেঙ্গাটার দাম মাত্র তেরো হাজার পাঁচশো।
Pure handwork, pure handwork.
সত্যি তোমরা ডিজাইনটা দেখো বাকি শপে
এটা কোনো এইডি স্টোন চিপকানো জিনিসটা নেই, পুরো স্টিচিং করা আছে, পুরো স্টিচিং করা।
কি দারুণ দেখতে, জাস্ট দেখো অসম্ভব সুন্দর। পুরো লেহেঙ্গাটা কিন্তু এরকম আসছে এন্ড ঘেরটাও কিন্তু যথেষ্ট বড়।
আর একটা এর এর ব্লাউজটাও দেখাবো, দুপাট্টাও দেখাবো।
একদমই মাত্র তেরো হাজার পাঁচশো। আমি তো বলছি চটপট বুক করো, একদম লেট করো না, এইসব কালেকশন সত্যি বেশিক্ষণ থাকবে না।
<laughs> এটা দেখুন, ব্লাউজটাও একদম ফুল স্লিভসে ব্লাউজ আছে,
এটা রয়েছে ব্লাউজ পিস, রিসেপশনের জন্য একদমই কিন্তু পারফেক্ট যাবে।
একদম একদম ফুল স্লিভসে ব্লাউজ আছে, এমনি না কি ব্লাউজ কোনো ছোট আছে,
একদমই দেখো একদম ফুল স্লিভ বানাতে পারবে। তেরো হাজার পাঁচশো টাকা দাদা মাত্র।
ফুল স্লিভস তেরো হাজার পাঁচশো টাকা। আমি ভুল বলছি না, না ভুল ট্যাগ লাগানো আছে।
মানে তোমার দোকান হয়তো খুব সুন্দর সাজানো, বাট দাম কিন্তু তুমি ভালো কোয়ালিটির মধ্যেও ভীষণ সুন্দর রেখেছো।
এবার দেখুন রেট দেখুন, আমরা আমরা ফ্যাক্টরি প্রাইসে জিনিসটা দিচ্ছি, এটা নয় কি কোনো হাইড অ্যান্ড সিক্রেট জিনিসটা আছে।
এটাই রয়েছে কিন্তু,
আর খুবই রেঞ্জ ওয়াইজ আমরা মাল দিচ্ছি বলি আমরা নামটা LEHENGA STUDIO।
হ্যাঁ খুবই সুন্দর, ভীষণ সুন্দর কালেকশন একটা দেখলাম।
হ্যাঁ,
প্লিজ ভিডিওটা কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না, কারণ স্কিপ করলে কিন্তু সত্যি আরো ভালো কালেকশন গুলো মিস করবে।
হ্যান্ডওয়ার্কটা হ্যাঁ একটা
সাথে সাথে আমরা কিছু গাউনের কালেকশনও তোমাদের শেয়ার করবো ভিডিওর মাঝখানে বা শেষে।
দেখাচ্ছি। আর তবুও আমি দু তিনটা পিস জোড়া আছে, ওটা নিশ্চয়ই দেখাবো ভিউয়ার্সকে আপনার।
হ্যাঁ
এটা দেখুন কাটওয়ার্ক উপরে ডিজাইনটা,
ওয়াও, এটাও খুব সুন্দর। এগারো হাজার পাঁচশো টাকা, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। ফুল এরকম কিন্তু ওয়ার্কটা আসছে, নিচটা পুরো কাটওয়ার্কের উপর যাচ্ছে এন্ড পুরো হোয়াইটের উপর অসম্ভব সুন্দর দেখতে। কিছু বলার নেই, আজকে প্রত্যেকটা কালেকশনই খুব ভালো, কিন্তু শপে ভিজিট করতে হবে। তোমরা প্লিজ একটু শপে ভিজিট করো, যাদের সামনে বিয়ে আছে আর স্পেশাল ডে আছে তারা কিন্তু আসতে পারো।
একদম একদম
এছাড়া সামনে ভ্যালেন্টাইন ডে আসছে, তো তোমরা যদি চাইছো নিজেদের স্পেশাল মানুষকে এরকম সুন্দর একটা গাউন বা লেহেঙ্গা গিফট করবে, সেটাও কিন্তু করতেই পারো।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট একদম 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 নিশ্চয়। আমি আমি ওই জন্য বসে আছি, আপনার মোস্ট welcome আছে। এখানে আসুন রাম মন্দিরে, প্রত্যেকটা কালেকশন পাবেন। আর এখানে আমরা বয়েজে বি বহুত বহুতগুলো রেখে আছি।
বাহ
আমার ভাইরে যেটা কুর্তা পায়জামা কিংবা শেরওয়ানি চাইছে, ইন্ডো ওয়েস্টার্নও আছে।
বাহ,
এখানে এসে একটু ভিজিট করুন, তাহলে আপনি বুঝতে পারবেন।
ওকে এক্স্যাক্টলি।
আর একটা দেখুন নেক্সট পিস দেখাচ্ছি আপনাকে, খুবই সুন্দর আইটেম আছে।
নেক্সট দেখো, ওয়াও, এটাও অসম্ভব সুন্দর দেখতে। কাছ থেকে কোনটা আমি ওয়াও বলবো না, অটোমেটিক ওয়াওটা আমার চলে আসছে কালেকশন গুলো দেখে।
এটা এটা কিন্তু ভিউয়ার্স ওয়াও বললে তাহলে আমি বুঝতে পারবো, আপনি ওয়াও বললে আমি বলবো না কিছু।
না না, অন গড, বিশ্বাস করুন আমার প্রত্যেকটা কালেকশনই খুব ভালো লাগছে। এটার দামটা কত রয়েছে দাদা?
দামটা দেখুন লাগানো আছে দশ হাজার সামথিং আছে ম্যাম।
দশ হাজার সামথিং এটা পেয়ে যাবে। যে যাদের পছন্দ হচ্ছে চটপট ভিজিট করে ফেলো, চটপট।
আরেকটা পিস দেখাচ্ছি, রেঞ্জ চাইছে, যেটা কি ইনস্টাগ্রামে বেশিরভাগ চলছে।
ওকে,
আর কাস্টমার আমরাকে ইনস্টাগ্রামে টেস্টটা দেখাচ্ছে কি ভাই আমাকে এই টেস্টটা লাগবে, ওই ওই অ্যাকর্ডিংলি আমরা কালারটা দেখাচ্ছি আপনাকে।
এটা লাগবে স্ক্রিনশট দিয়ে। ও ওয়াও, ওয়াও কালেকশন, সত্যি দামটা আগে দেখাই আমি, জাস্ট দাম দেখো তেরো হাজার পাঁচশো টাকা দাম রয়েছে। দেন আমি তোমাদের লেহেঙ্গা দেখাবো। জাস্ট লেহেঙ্গার ডিজাইন দেখো, দারুণ দেখতে দাদা। এটা যদি কেউ চাইছো যে নিজের মেহেন্দিতে পরবে তারাও পরতে পারো, এছাড়া চাইছো রিসেপশনে পরবে তারাও পরতে পারো।
একদম।
এই ডিজাইনটা একদম সুন্দর, দেখো এখানে কিন্তু পুরো ময়ূর মোটিভের কাজ করা রয়েছে, সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, খুব সুন্দর।
সব থেকে বড় কালারটা ম্যাচিংটা খুবই আলাদা, কালারটাই আলাদা একদম ভীষণ ইউনিক।
একদমই তাই। আর ডিজাইনটাও ভীষণ ইউনিকের ওপরে। এই যাচ্ছে কিন্তু ফুল দেখতে পাচ্ছ।
আরেকটা এখনই দেখাচ্ছি আপনাকে থ্রেড ওয়ার্ক উপরে, যেটা কি জিনিসটা চলছে, আপনাকে কালার ম্যাচিংটা আর কালারটা জিনিসটা দেখাচ্ছি, যেটা কি এখনইকার কাস্টমারের ডিমান্ড আছে।
হ্যাঁ হুম হুম একদমই।
এটা দেখুন, এটা ট্যাগ তাবিতে লাগানো ছিল ন হাজার দুশো টাকা।
ও হুম দেখো মাত্র ন হাজার দুশো টাকা এই লেহেঙ্গাটার দাম। এবার লেহেঙ্গাটা তোমাদের দেখাবো, কি ভালো দেখতে এটা, পুরো ফ্লাওয়ার মোটিভের কাজ করা রয়েছে। এন্ড কাছ থেকে ডিজাইন দেখাই, এই যাচ্ছে কিন্তু ফুল ডিজাইন। জাস্ট দেখো কত সুন্দর দেখতে এটা, ওয়াও অসম্ভব সুন্দর। আমি জানি তোমরা ক্যামেরাতে বুঝতে পারবে না, এগুলো এগুলো যতটা তোমরা ক্যামেরাতে দেখছো সামনে থেকে আরো সুন্দর দেখতে। দাদা এগুলো কি কালার অপশন পাওয়া যাবে?
কালার অপশন এক দুটো কালার অপশন নিশ্চয় থাকে সব ভিতরে, তার ভিতরে কিন্তু যাহা যে কাস্টমার যাহা যায় আমরা ওটাই দেখাই।
হুম একদমই তাই।
আর
তোমরা এই জন্য বলছি যেটা যেটা দেখাচ্ছি আউট অফ স্টক হয়ে যাওয়ার আগে ফটাফট কিন্তু বুক চলে যাবে।
হ্যাঁ, আর এখানে আমার কাছে দু হাজার টাকা থেকে নিয়ে এক লাখ টাকা অবধি পুরো রেঞ্জ আছে।
ওকে
আপনি এখানে সব ভিজিট করতে পারেন, টেস্টগুলো দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন।
হুম একদমই তাই। নেক্সট দেখবো।
আপনাকে একটা নেক্সট দেখাচ্ছি আইটেম ভিতরে বহুতই ভালো মাল্টি কালার্স উপরে আছে,
ওয়াও, এটা একটা ইউনিক প্যাটার্নের উপরে রয়েছে।
ইউনিক প্যাটার্ন, মাল্টি কালার্স আছে তার ভিতরে।
একদম একদম। অনেকে অনেক রকমের তোমাদের টেস্ট থাকে, এরকম চাই ওরকম চাই, তো এখানে কিন্তু সবকিছুই পেয়ে যাবে। দেখো কতটা সুন্দর রয়েছে, দেখো ডিজাইন গুলো একদম পুরো হয় না দাবকা কাম, একদমই তাই, সেরকমই,
একদম একদম দবকা কাজের মতন আজ কাজ করা আছে, কিন্তু এটা দবকা নয়
একদমই তাই, ভীষণ সুন্দর। এন্ড এটার প্যাটার্নটাও কিন্তু একদম অন্যরকম, ফুল ঘেরের উপরে যাচ্ছে।
একদম।
এটা দাম কত যাচ্ছে দাদা?
কাছাকাছি আছে, আমাকে দেখতে হবে, আমাকে নিজেকে মনে থাকে না। তেরো হাজার টাকা।
দেখো তেরো হাজার টাকা কিন্তু এটা দাম রয়েছে।
চলো নেক্সট।
সারাদিন দেখালেও শেষ হবে না, এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
একদম একদম একদম।
বাট একটু গাউনও দেখি, লেহেঙ্গার।
কিছু আপনাকে চলুন আপনাকে আমার নেক্সট সেকশনে নিয়ে যাচ্ছি, তার ভিতরে গাউন আর ক্রপ টপ আছে, যেটা কি আপনি দেখতে পারেন।
হুম তোমার গাউনের সেকশন, একদমই।
একদম গাউনের সেকশন আছে, ইয়ার ভিতরে কিছু আমি ক্রপ টপও লাগিয়ে রেখে আছি, যেটা কি ইনস্টাগ্রাম ভিতরে একদম খুব হাইলাইটেড আছে।
হুম
কালার্স গুলো বি তেমনই আছে।
একদমই তাই।
এটা একটা পিসটা আপনাকে দেখাচ্ছি, সিম্পল পিস আছে, হেভি ব্লাউজ সমেত।
হ্যাঁ ওয়াও কি দারুণ দেখতে। এটা প্রাইস কত রয়েছে দাদা যদি একটু বলে দাও?
এটা আট হাজার দুশো।
সিরিয়াসলি মাত্র আট হাজার দুশো।
আর হ্যান্ডওয়ার্ক আছে পুরো,
ব্লাউজটা তোমরা দেখতে পাচ্ছ ফুল স্লিভের উপর আছে, ঘেরটা নিচটা। ওয়াও, এই যাচ্ছে কিন্তু পিছনটা, মাত্র আট হাজার দুশো।
ব্লাউজ প্যাটার্নটাও খুবই সুন্দর আছে ইয়ার ভিতরে।
খুব সুন্দর।
আর সেকেন্ড জিনিসটা এখনই দেখাচ্ছে আপনাকে কাস্টমার যেটা কি চয়েস আছে, এটা দেখুন,
হ্যাঁ হুম এটাও খুব সুন্দর। এগুলো রেডিমেড ব্লাউজ পুরো না?
পিওর হেভি ওয়ার্ক আছে, রেডিমেড ব্লাউজ আছে, রেডিমেড আইটেম আছে।
একদম পুরো একদমই একদম
আপনাকে একদিন ভিতরে যদি রিসেপশন অ্যাটেন্ড করার আছে, আপনি একদম এক ঘন্টা ভিতরে চটপট রেডি হয়ে যেতে পারবেন। ওর জন্য আসতে হবে Lehenga Studio রাম মন্দির।
একদমই একদম পুরো রেডি, একদমই তাই। নেক্সট দেখো দাদা, প্রচুর রয়েছে কালেকশন, বাট একটা ভিডিওতে তো এত কিছু দেখানো সম্ভব নয়।
কিছু কিছু গাউন দেখাচ্ছি আপনাকে।
দেখো
গাউন
ওয়াও, এটা কিন্তু ফুল একটা গাউন রয়েছে, প্রিন্সেস গাউন রয়েছে, ভীষণ সুন্দর।
বহুত সুন্দর আইটেম আছে,
এটা কিরকম প্রাইস রয়েছে দাদা?
এটা বারো হাজার টাকা।
এটা বারো হাজার টাকার মধ্যে চলে আসবে। এরকমই প্রচুর কালেকশন রয়েছে।
প্রচুর ডিজাইন আছে। এটা একটা হোয়াইট পিস বের করে রেখেছি আমি,
হ্যাঁ ওয়াও, এটাও প্রিন্সেস গাউন, কাছ থেকে দেখিয়ে দিই। এই যাচ্ছে কিন্তু ফুল ডিজাইন, দেখো নিচটা কিন্তু একদম এরকম, এটা পরলে পরে মানে সবাই দেখবে তোমাদের, মানে এটা এতটা সুন্দর।
খুবই সুন্দর।
ভ্যালেন্টাইন ডে তে যদি চাইছো নিজের স্পেশাল মানুষকে গিফট করবে, এরকম একটা সুন্দর গাউনও গিফট করতে পারো। বিশ্বাস করো, মানে গোল্ড গিফট করলে যতটা খুশি হবে, এরকম একটা সুন্দর গাউন গিফট করলে আরো বেশি খুশি হবে।
রাইট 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 একটা
পাশে যেরকম চোখ যাচ্ছে, আরো একটা সুন্দর গাউন, এখানে কিন্তু অলরেডি দাম লেখা রয়েছে, বারো হাজার টাকা দাম রয়েছে।
হ্যাঁ পনেরো হাজার দুশো।
এটার দামটা একটু বলে দিই দাদা, এটা তো কত দাম? এটা রয়েছে পনেরো হাজার দুশো টাকা। এটা রয়েছে কিন্তু বারো হাজার টাকার ভীষণ সুন্দর একটা গাউন, দেখতে পাচ্ছ ফুল লুকটা কিন্তু এরকম আসছে। বেশি লম্বা হয়ে যাচ্ছে তো এখানে এত কালেকশন, আমার তো মন চাইছে আরো দেখাতে, বাট চলো তোমরা শপে, বাকিটা শপে এসে দেখবে।
একদম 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 এখনই একদম।
এরপরে কি দেখাচ্ছ আমাদের?
এরপরে আমি আপনাকে অ্যাকচুয়ালি বয়েজ সেকশনে নিয়ে যাচ্ছি, যেটা কি আপনাকে শেরওয়ানি আর কুর্তা পাজামা যেটা কি আমি অ্যাড অন করেছি স্পেশাল জেন্টস জন্য, ওটাকে আপনাকে দেখিয়ে দিচ্ছি সবকিছু আইটেম।
হুম, মানে একই ছাদের নিচে গ্রুম এন্ড ব্রাইডের সবই কালেকশন পাওয়া যাবে। সো চলো শুরু করা যাক।
এখানে আমি জেন্টসে অ্যাড অন করেছি কুর্তা পাজামা, আর এখানে শেরওয়ানি।
ওকে,
এর সাথে আমরা সবকিছু অ্যাডিশনাল করে দিচ্ছি, ফুল সেট দিচ্ছি
মানে ফুল সেট, একটা গ্রুমের পুরো যে ব্রাইড, যে বিয়ের যে লাগে পুরো সেটটা তুমি দিচ্ছ।
পুরো পুরো। হ্যাঁ, পুরো সাফা আছে, বেল্ট আছে, জুতি আছে, গলারে একটা গয়না পরা যায় যেটা, সব কিছু অ্যাডিশন আছে তার ভিতরে।
হ্যাঁ ওকে,
আর ইয়ার ভিতরে আমরা একটা ইন্ডো ওয়েস্টার্নও রেখেছি, যেটা কি এখনই রিসেপশনে পরা যায়।
হুম হুম, ও ওয়াও, এটা খুবই ভালো দেখতে, কাছ থেকে দেখিয়ে দিই, ভেতরটা কিন্তু এরকম আসছে।
এখনই জেন্টসে সব ছিল কি আমার ছেলেদের জন্য কি হয়েছে লেহেঙ্গা স্টুডিওতে, এবার আমি সব কিছু অ্যাড করে নিয়েছি, এবার আপনি এসে দেখতে পারেন।
হ্যাঁ একদমই তাই, এটা কিন্তু ভীষণ, এটা দাম কত রয়েছে দাদা?
এইটা দাম আছে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা কিন্তু এটা দাম রয়েছে।
ইয়ার ভিতরে সব সাইজ অ্যাভেলেবল আছে।
হুম হুম,
একটা রিসেপশন জন্য আরো একটা দেখাচ্ছি, কালকে আমি কাস্টমারকে দেখিয়েছিলাম।
ও ওয়াও, এটাও খুব ভালো, এটা কিন্তু পুরো
ইন্ডো ওয়েস্টার্ন আছে,
একদমই তাই, ভীষণ সুন্দর থ্রেড ওয়ার্কের কাজ করা রয়েছে একদমই।
থ্রেড ওয়ার্কের কাজ আছে, হলদি মেহেন্দির জন্য আইটেম রাখা আছে,
বাহ, এটাও খুব সুন্দর, মানে সবকিছুই রয়েছে, সবকিছু রয়েছে,
সবকিছু হলদি মেহেন্দির জন্য জেন্টসের আইটেম সবকিছু পাওয়া যায়।
একদমই তাই।
আর একটা আপনাকে দেখাবো শেরওয়ানি, যেটা কি কাস্টমারে আমরা এখানে ডিমান্ড আছে।
হ্যাঁ শেরওয়ানি,
কালকেই একটা শেরওয়ানি আমি <laughs> পুরো কমপ্লিট সেট পাবেন, এমনি না কি পুরো খালি শেরওয়ানি দিয়ে দেবো আর জুতা সাফা দেবো না।
ওয়াও, ভাগ্যিস আমি আমার বরকে আজকে আনিনি, তাহলে এখান থেকে হয়তো একটা নিয়ে যেত। <laughs> একদমই। একটু কাছ থেকে দেখিয়ে দিই দাদা ডিজাইনটা, এই যাচ্ছে কিন্তু ফুল ডিজাইনটা, বিশ্বাস করো এটা দেখলে জাস্ট দেখো, এই যাচ্ছে কিন্তু ফুল ডিজাইন।
হ্যাঁ নিশ্চয়,
কাছ থেকে একটু ডিজাইনটা তোমাদের দেখিয়ে দিই, কত সুন্দর ডিজাইন কিন্তু করা রয়েছে। আমরা শুধু মেয়েরা নিজেদের লেহেঙ্গা ড্রেস দেখে ওয়াও ওয়াও করি, বাট ছেলেদেরও এত সুন্দর একটা ডিজাইন শেরওয়ানি দেখে আমার তো সত্যি ওয়াও বলতে ইচ্ছে করছে।
নিশ্চয়। এইটাও দেখলে খুবই ওয়াও বলবেন আপনি।
হ্যাঁ, এটাও কিন্তু একদম অন্যরকম দেখো,
এখানে প্রিন্সেস আগে দেখতো, এখনই প্রিন্স মতন বি সব টেস্ট আছে,
একদমই ডিজাইনটা একদমই আলাদা। আর কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে কিন্তু ফুল লুকটা।
কিছু ওভারল্যাপ মতন ডিজাইনটা আছে, খুবই সুন্দর আছে, পরলে খুবই ভালো লাগে জিনিসটা।
হ্যাঁ, ভালো লাগবে
এবার কি আছে, কাস্টমারকে আমি ওটাই রিকোয়েস্ট করি স্টোরে এসে ভিজিট করুন আর জিনিসটা সামনে দেখে নিন, কেন ফোনে আলাদা দেখা হয় আর এখানে আলাদা জিনিসটা লাগে।
একদমই
ওই জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করবো এখানে আসুন, একবার কালেকশনগুলো দেখে যান।
একদমই। Thank you দাদা, তোমার শপে যখনই আসি আমি নিজে খুশি হয়ে যাই, এত সুন্দর সুন্দর কালেকশন তোমার এখানে দেখতে পাই।
Welcome. <laughs> হ্যাঁ,
আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। আমারও খুব রিকোয়েস্ট রইলো একটু শপে ভিজিট করো, তোমাদের কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তোমরা প্লিজ একটু কল করে নিও অ্যান্ড তাড়াতাড়ি বুক করো, এই কালেকশনগুলো কিন্তু বেশিক্ষণ থাকবে না।
থাকবে না।
Thank you দাদা।
ওকে, thank you.